আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় ফলোয়ার ভাই ও বোনেরা, সবার উদ্দেশ্যে এই ভিডিওটি করা। আজ অনেকদিন ধরে দেখা যাইতেছে লায়লা এবং প্রিন্স মামুনের ভিডিও ভাইরাল ফেসবুক, ইউটিউবে, মানে ঢুকাই যাচ্ছে না। আমার প্রশ্ন, এই যে দুইজনের ভিডিও মানে পিক দেওয়া আছে, দেখছেন? আপনারা কাছে আমার প্রশ্ন, যদি প্রিন্স মামুনকে গ্রেপ্তার করা হয়, তাহলে সেম সমান অপরাধী হচ্ছে আপনার লায়লা, তাহলে লায়লাকে কেন গ্রেপ্তার করা হয় নাই? এর আগে ধর্ষণের মামলা ছিল, এ মামলা উল্লেখ করা হয় নাই। আমার প্রশ্ন, বিয়ে ছাড়া একটা পুরুষ একটা মহিলার কাছে এতদিন ধরে কিভাবে থাকে? উনি 48 বছরের মহিলা, সে 24 বছরের ছেলে প্রিন্স মামুন। বিবাহিত বিয়ে, অবিবাহিত পুরুষ একজন বিবাহিত মহিলার কাছে কিভাবে থাকে? আমার প্রশ্ন। যদি সেম সমান অপরাধী হয়ে থাকে, তাহলে মামুনের সাথে তো লায়লাও সেম অপরাধী। তাহলে যদি আপনার এই ভিডিওটা মেসেজ স্বরূপ হয়, এটা হচ্ছে সমাজের একটা কালা, সমাজের একটা কীটনাশক এইগুলা। এগুলা লোকের জন্য সমাজ, যুব সমাজ, নারী সমাজ নষ্ট হচ্ছে, ধ্বংস হচ্ছে। যদি এটা মেসেজ স্বরূপ ভিডিও হয়, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্রিন্স মামুনের সাথে সাথে লায়লাকেও গ্রেপ্তার করা হোক।